ছেলে স্বামী তার স্ত্রীকে যদি ডিভোর্স দেয়, আরবিতে একটা কি শব্দ ব্যবহার করে বাবা? হ্যাঁ, তালাক। তালাক, তাই তো? হ্যাঁ, শুনে নিন কথাটা, কিন্তু তালাক নয়, এটা মনে রাখবেন। বারে বারে আমি কেন বলি, এটা বলার কারণ হচ্ছে মানুষের ভুলকে সংশোধন করা। শব্দটা তালাক নয়, শব্দটা হলো তলাক। তোয় লামানি ক, তয়বাই লয়াকার ক, তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমানি ক, তয়াকার লয়াকার ক, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। তলাক শব্দটা কোরআনের বহু জায়গায় আছে, তালাক শব্দটা কোরআনের এক জায়গায় আছে। পবিত্র কোরআনের চব্বিশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনের পনেরো নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন লিউনজিরা ইয়াউমাত তালাক, কিয়ামতের মাঠে আমি আল্লাহ সব কটাকে এক জায়গায় জমা করব। তাহলে বোঝা গেল কি বাপ, তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া, আর তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। আর একটা কথা বলে নি, রমজান মাসে ভোরের বেলা যে খাবারটি আপনারা খান ওকে কি বলে? হ্যাঁ হ্যাঁ, ও বাবা, সেহেরি নয় শব্দটা। সিনে জের হলে, সিনে জের হলে সিহরুন মানে জাদু, আর সিনে জবর হলে রাতের শেষ অংশের খাবার। শব্দটা উচ্চারণ হবে সাহারি, কিন্তু আমরা সেহেরি বলি। এই ভুলগুলো যদি আমাদের মধ্যে হয় তাহলে আপনারা আম মানুষ আমাদের থেকে শিখবেন, তাহলে কি শিখবেন বাপেরা? এই জন্য এক ঘন্টা ওয়াজ করতে গেলে তিন ঘন্টা বই পড়তে হবে। মাইক পেলাম মানে বক্তব্য দেওয়ার নাম কিন্তু বক্তা নয় বাপেরা। এ ওয়াজ মনে করেছি সহজ জিনিস না। চলেন চলেন, আজকে আপনাদের সময় হাতে আছে, আমারও হাতে মাশাআল্লাহ সময় আছে, টেনশন নেওয়ার প্রয়োজন নেই। চলেন একটু আলোচনা হোক। তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে এরকম আরবিতে অনেক শব্দ পাবেন। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু বলেন না বাবারা? বলেন না? ইজা জা সূরা পড়েন তো? হ্যাঁ, দেখেন ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু, নু সাতরে নাসরুন, বাপেরা মুখটা গোল করবেন। নাসরুন, নাসরুন মানে হচ্ছে সাহায্য, নু সাতরে নাসরুন মানে সাহায্য। কেউ যদি নু সিন উচ্চারণ করে, আমরা তো নু সিন উচ্চারণ করি, নু সিনিরে নাসরুল্লাহি ওয়াল ফাতহু, নু সিনিরে নাসরুন মানে সুকুন, আকাশে যেটা ওড়ে। আল্লাহ বলছেন যখন আসিব আল্লাহ সাহায্য, আর বান্দা নামাজে দাঁড়িয়ে বলছে, ইমাম সাহেব, সে মৌলানা সাহেব, তিনি নামাজে দাঁড়িয়ে বলছে যখন আসিবে আল্লাহ শুকনি। শুনে নিন, নু সিনিরে নাসরুন মানে সুকুন, নু সাতরে নাসরুন মানে সাহায্য, নু শিন, নু শিন রে নাসরুন মানে ডাসালো খেজুর, আবার নু সেরে নাসরুন মানে নজম নসর গদ্য। এই সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলোর কারণে বাপেরা খুব সমস্যায় পড়তে হবে এক সময়। তাই আজ আমি আপনাদেরকে একটু ইঙ্গিত দিয়ে গেলাম, যারা যখন এই সূরাগুলো পড়বেন একটু সচেতনতার মধ্য দিয়ে পড়বেন, দেখবেন কথাগুলো মনে পড়লে নামাজে তৃপ্তি আসবে। চলো চলো, কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি একটু আহ্বান করলাম। পবিত্র কোরআনের দুই নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর দুশো আট, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের পথকে অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, so no mind, excuse me. আলোচনার প্রারম্ভে আপনাদেরকে একটু আহ্বান করলাম। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। বাপেরা, আপনারা বুঝতেই পারছেন আপনাদের সামনে একটি কেতাবকে নিয়ে আমি বসেছি। এই কেতাবটার নাম কি বাপ? জোরে বলুন, বলুন কি এটা? কোরআন শরীফ, তাই তো? আরে বলুন না রে ভাই, আমি আপনাদের বারবার কেন জিজ্ঞাসা করছি পরে বুঝতে পারবেন। আচ্ছা, আপনারা কি এই কেতাবকে পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব বলে মানেন? জোরে বলুন বলুন। আপনি মুসলিম বলে বললেন, একজন অমুসলিম সে কেন মানতে যাবে? হয়ে গেল। আপনি একজন মুসলিম বলে বললেন কোরআন শ্রেষ্ঠ কেতাব, একটা ইহুদি সে কেন বলবে কোরআন শ্রেষ্ঠ? সে তো বলবে তাওরাত আমার কাছে শ্রেষ্ঠ। একজন খ্রিস্টান সে বলবে বাইবেলটা আমার কাছে শ্রেষ্ঠ। একজন অমুসলিম সনাতন ধর্মের মানুষ সে তো বলবে আমার কাছে গীতাটাই শ্রেষ্ঠ অথবা বেদটা আমার কাছে শ্রেষ্ঠ। তাহলে কোরআনকে শ্রেষ্ঠ প্রমাণ করতে গেলে আকে ওদের মতটাকে খণ্ডন করতে হবে, ঠিক না বেটি? আমার কথা বুঝতে পারছেন বাবেরা? আমার ওয়াজ শুনতে গেলে একটু লেখাপড়া করতে হবে বাপ, একটু লেখাপড়ার জ্ঞান না থাকলে সর্বনাশ হয়ে যাবে। আর লেখাপড়া নাও থাকলে লেখাপড়া নাও থাকলে বুঝ জ্ঞান একটু রাখতে হবে। আমি বাবা চিৎকার চেঁচামেচি করে বলতে পারবো না, তবে শরীরটা অসুস্থ, তবে একটু লাস্টে টেনে টুনে না দিলে তোমার পয়সা দেবে না, কারণ টান না দিলে বলবে সে এই কদিন আগে দু ঘন্টা ওয়াজ করেছি, তা পঁয়তাল্লিশ মিনিট একটু টেনে টেনে বলেছি, তা যিনি হাদিয়া দিচ্ছিলেন পাশ থেকে বলছে কি জানেন, পঁয়তাল্লিশ মিনিট ওয়াজ করেছি উনি আবার কি বলছে। তার মানে টেনে টেনে যে কথাগুলো বলেছি পঁয়তাল্লিশ মিনিট, ওইটাই ওর কাছে ওয়াজ, আর বাকিগুলো ওর কাছে ওয়াজই হয়নি। বুঝতে পারছেন বাপেরা? আফসোস এই জায়গাটা। আজকের আমরা আপনাদেরকে শেষ করেছি একটাই কারণ, আমাদের মতন মৌলভী সাহেবরা কিন্তু আপনাদের ক্ষতি করেছে, উপকার করেনি, ক্ষতি করেছে। তার মানে কোরআন কি, হাদিসটা কি, এটা আপনাদের মাথা আমরা ঢোকাতে পারিনি। চলুন যে একটা বলে দিই, আফসোস আমার এই জায়গাটায়। চলুন চলুন, যারা বলবে তার ধর্মগ্রন্থ শ্রেষ্ঠ, তার সঙ্গে আপনি তর্ক বিতর্ক করবেন কিভাবে? আমি আজকের আপনাদেরকে বলি বাপ, আমি একজন সত্যিকার একজন ছাত্র, আমি একজন ছাত্র, আমার তেমন ইলিম কালাম নেই, তেমন কোনো বড় আলেম আমি নই, তেমন কোনো বড় বক্তা আমি নই। আমি মনে করি বাপ, আমার জ্ঞানটা হলো সীমিত কিছু বই পুস্তক অক্ষর সিলেবাসের জ্ঞান, আর আপনাদের জ্ঞানগুলো হলো বিভিন্ন রকম কোয়ালিটি কোয়ান্টিটি বক্তার বক্তব্য শোনা জ্ঞান। তো আমি মনে করি আপনাদের জ্ঞানগুলো হলো প্রশান্ত মহাসাগরের মতো জ্ঞান, আর প্রশান্ত মহাসাগর উপর ছোট্ট একটা কলসির মতো আমার জ্ঞান। আমি আপনাদের জ্ঞান দিতে এসেছি, এটা যেন কোনোদিন ভাববেন না আমি আপনাদের জ্ঞান দেওয়ার ক্ষমতা রাখি নাই। পেশাগত দিক থেকে বর্তমানে আমি একজন উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক, কলেজ এবং ইউনিভার্সিটির ছেলে মেয়েও পড়াই। কাজে কাজে আমাকে একজন ছাত্র বলতে পারেন, কারণ পিএইচডি বা ডক্টরেট করতে গেলে মেন্টাল প্রিপারেশনের জন্য কন্টিনিউ পড়াশোনা করতে হয়। আমি হলাম বর্তমানে একজন পাঁচটা ধর্মগ্রন্থ।